মেহেরপুরের গাংনীতে জমিজমা সংক্রান্ত পূর্বশত্রুতার জের ধরে সৈফতুল্লাহ নামের একজনকে হাসুয়া দিয়ে কোপ মেরে আহত করার অভিযোগ, যার পরিপ্রেক্ষিতে সিরাজুল ইসলাম নামের একজনের বাড়িঘর ও আসবাবপত্র ভাঙচুর এবং ব্যাপক লুটপাট করা হয়েছে। শনিবার তেসরা মে সকাল সাতটার দিকে গাংনী উপজেলার মটমোড়া ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামের পূর্বপাড়াতে এ ঘটনা ঘটে। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন জানান, সকালে সিরাজুল ইসলাম হাসুয়া নিয়ে মাঠে যেতে ডাকুমিয়ার দোকানের সামনে গেলে সৈফতুল্লাহ তার হাতে থাকা লাঠি দিয়ে সিরাজুলকে মারধর করলে সিরাজুল তার হাতে থাকা হাসুয়া দিয়ে সৈফতুল্লাহর মাথায় কোপ মেরে আহত করেন। এর পরিপ্রেক্ষিতে সৈফতুল্লাহর ভাই ও ভাতিজা সহ বিশ ত্রিশ জনের একটি দল দেশীয় অস্ত্র, রামদা, ছোরা, হাতুড়ি, লাঠি, ফলা, নিড়ানি ও দাসা নিয়ে সিরাজুলের বাড়িতে হামলা চালায়। এ সময় বাড়িঘরের বিভিন্ন অংশ ভাঙ্গা, ফ্রিজ, মোটর, আলমারি, খাট, গ্যাসের চুলা, টিউবওয়েল, ঘরের ফ্যান, মোটর সহ আসবাবপত্র, এমনকি রান্নার চুলা, হাঁড়ি পাতিলও ভেঙে দেয়। এ সময় সংঘবদ্ধ দলটি ঘরের বাক্সে থাকা সিরাজুলের ছেলের বউদের দশ ভরি স্বর্ণ, তামাক বিক্রির দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, চার ব্যারেল গম, দুই বস্তা চাল, ভুট্টা, ধান, রসুন, আটটি ছাগল, পাঁচ বেল তামাক ও পঁচিশ মণ বস্তাভর্তি হলুদ লুটপাট করে ভ্যান যোগে নিয়ে যায়। এহেন ভীতিকর ঘটনা দেখে সিরাজুলের স্ত্রী অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। অপরদিকে হাসুয়ার কোপে আহত হয় সৈফুতুল্লাহকেও কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনা সম্বন্ধে সৈফুতুল্লাহর পরিবারের সদস্যের কাছে জানতে চাইলে পুরো ঘটনা উল্টো বলে দাবি করেন। সৈফুতুল্লাহর ছেলে ও ভাইদের দাবি, নারী ঘটিত একটি বিষয় নিয়ে ঝামেলা চলছিল সিরাজুলের সাথে, যার মামলা চলমান রয়েছে। মামলা তুলে নিতেই নাকি সিরাজুল হাসিয়ে দিয়ে পিছন দিক থেকে সৈফুতুল্লাহর মাথায় কোপ মেরে গুরুতর আহত করে। বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের বিষয়ে জানতে চাইলে তারা এর সাথে সম্পৃক্ত নয় বলে জানান। রবিবার চৌঠা মে সরেজমিনে মোহাম্মদপুর গ্রামে গিয়ে আহত সৈফুতুল্লাহর বাড়ির সদস্যদের পাওয়া গেলেও লুটপাট হওয়া সিরাজুল ইসলামের বাড়ির কারোর দেখা মেলেনি। ভাঙচুর ও লুটপাটের সময় অস্ত্রশস্ত্র দেখে প্রাণহানির ভয়ে বাড়ি ছেড়ে অন্যত্র অবস্থান করছেন বলে প্রতিবেশীর কয়েকজন জানান। বিষয়টি নিয়ে গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরায়েলকে জানানো হলে ঘটনায় সৈফতুল্লাহর পরিবারের পক্ষে মামলা করেছেন বলে জানান। সিরাজুল ইসলামের বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের বিষয়টি তদন্ত করে দেখবেন বলে তিনি জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক প্রতিবেশীর কয়েকজন জানান, একে অপরকে মারধরে দুজনই আহত হয়েছে। তবে ঘরবাড়ি ভাঙচুর ও লুটপাট করে পরিবারটিকে নিঃশেষ করে পথে বসিয়ে দেওয়া অমানবিক। এ ঘটনার সাথে সম্পৃক্তদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তিনারা।